আসসালামু আলাইকুম। এটা একটা জনসন কন্ট্রোলের থার্মোস্ট্যাট। এটা সম্পর্কে আমাদের ইলেকট্রিক্যাল যে হেড আছে তার কাছ থেকে জানবো যে এটা কী কী কাজ কিংবা এটা কীভাবে আমরা ব্যবহার করি।
থার্মোস্ট্যাট এটা হলো আমাদের এফসিও মেশিন কন্ট্রোল করার একটা যন্ত্র। এটা দিয়ে আমরা তাপমাত্রা ব্যালেন্স করি, যে ঠান্ডা হোক বা হিটিংয়ের ক্ষেত্রে হোক, দুই ক্ষেত্রে আমরা থার্মোস্ট্যাট দিয়ে করতে পারি। তো থার্মোস্ট্যাটের জন্য আমাদের প্রয়োজন হয় কি কি, আমাদের একটা অ্যাকচুয়েটর ভালভ আছে। অ্যাকচুয়েটর ভালভটা কন্ট্রোল হয় এটা থেকে এবং এটা অটো ব্যালেন্স করে। যেমন যখন আমার আর টেম্পারেচার ডাউন করার প্রয়োজন নেই, তখন আমার বাল্বটা বন্ধ হয়ে যায়, তো তাপমাত্রা যা আছে তাতেই থাকে। আর যখন আবার ঠান্ডার প্রয়োজন তখন বাল্ব ওপেন হয়। এই হলো সিস্টেম। তো অ্যাকচুয়েটর একটা থাকে, থার্মোস্ট্যাট ইউজ করার জন্য একটা অ্যাকচুয়েটর থাকে, এখান থেকে দুইটা কেবল আসে, আর মেইন পাওয়ার থেকে ফেজ নিউট্রাল দুইটা আসে, ওটা হলো চারটা। তারপর আমার high medium low, high medium low এই সিস্টেম করার জন্য আরও তিনটা কেবল থাকে, টোটাল 7টা কেবল থাকে। আমার 7টা কেবল থাকে, 7টা কেবল এখানে আসে। মানে 7টা কেবল 7 কালারের হলে সবচেয়ে ভালো হয়, তাহলে আমরা মার্কিংয়ের ক্ষেত্রে আর কোনো ঝামেলা থাকে না। কিন্তু যদি 7টা কেবল 7 কালারের না হয়, তখন আমরা হাই থেকে যেটা আনছি এখানে হাই মার্কিং দিব, অ্যাকচুয়েটরের ফেজ থেকে যেটা আনছি মার্কিং দিব, মানে কেবল অনুযায়ী মার্কিং দিয়ে এখানে নিয়ে আসি। যেমন আমাদের 7টা কেবল 7 কালার, তো এটা হলো খুলে দেখো, দেখো এই যে এখানে আমাদের একটা কানেকশন করা থার্মোস্ট্যাট আছে। এই যে এখানে আমার 7টা কালার। তো এটা কিভাবে কানেকশন হয়েছে এটা আমরা এটা কানেকশনটা ডিসকানেক্ট করে আমরা দেখাই দিব। তো এখানে বাল্ব ওয়ানের যেই কেবলটা, এই যে হোয়াইট কেবলটা, এটা হলো আমার অ্যাকচুয়েটরের মেন ফেজ কেবলটা। তো এটাকে আমি এই যে দেখেন এখানে বাল্ব ওয়ানে সংযুক্ত করে দিচ্ছি। এখন আমার বাল্ব টু, আমার তো দুইটা বাল্ব না এখানে, তার জন্য বাল্ব টু আমার প্রয়োজন নেই। এখন যেটা হলো এরপরের বাল্ব টু এর বাটনটা হলো কি এল, এর মানে হলো আমার মেন ফেজটা আর কি। তো এই মেন ফেজটা আমি ফেজ বাটনে দিলাম এবং কানেকশন করে দিতে বলতেছি, কানেকশন করো গেল। তারপরে যদি দেখেন যে এই যে রেডের পরে আপনার আছে হলো আমার কি কি লেখা এখানে হাই, তো হাইয়ের জন্য আমার সিলেক্টেড কেবল হলো ইয়েলো। সো এখন ইয়েলোটাকে কানেকশন করো, এভাবে করে হাইয়ের জন্য যেটা এটা এখানে দিলাম, তারপরে মিডিয়ামের জন্য যেটা সেটা দিব, এভাবে করে চলে আসবো। নিউট্রালের সময় যেটা করবো এটা আমি দেখাচ্ছি। এই যে এখানে এই যে ইয়েলো তো আমি হাইতে দিলাম, তারপরে এই যে মিডিয়ামের জন্য আমি ব্লুতে দিলাম, লোয়ের জন্য আমি গ্রিনটা দিলাম। এখন এই যে আমার নিউট্রাল বারটা বেঁচে আছে শুধু, এটাই যে আমি কমন করছি, কিন্তু যে অ্যাকচুয়েটরে বললাম না যে একটা নিউট্রাল থাকে, এটা আর আমার মেইন যে নিউট্রালটা এখানে কমন করে দিচ্ছি, দিয়ে আমি এটাকে নিউট্রাল বারে দিয়ে দিব, এটাকে নিউট্রাল বারে কানেকশন করো। তো এই হলো মূলত মেশিন মেকানিজম আমার এখানে। তো তারপরে যখন বিএমএস কেবল আসবে বা আরও যদি কোনো কিছু আমরা করতে চাই, বিএমএসটা হলো মূলত কি আপনার পুরো বিল্ডিং যেভাবে কন্ট্রোল করবে ওইটা। তো আমাদের মূল যে মেনটেনিং বা মূল যে কানেকশন এটা কিন্তু আমার এইখানেই। এটা করলেই মূলত আশা করি যে আমার যে আপনার একটা থার্মোস্ট্যাট কানেকশন এভাবেই। আর মেশিন থেকে ওইরকম কোনো বিষয় না, মেশিনের ভিডিও পাবেন। তো এটাই হলো আসলে মেইন ইস্যু, এই কানেকশনটা এভাবেই হবে আর কি।